আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, ইবলিশ শয়তানের জন্ম বৃত্তান্ত নিয়ে আজকে আপনাদের মাঝে আমি কিছু কথা বলবো। ইবলিশ শয়তান, ইবলিশ শব্দটি পবিত্র কোরআনে পাকে ৯টি সূরায় মোট ১১ বার উল্লেখিত হয়েছে। এর মধ্যে সূরা বাকারায় ৩০ নং আয়াতে, সূরা আরাফে ১১ নং আয়াতে, সূরা হিজরতের ৩১ নং ইত্যাদি। ইবলিশের জন্ম বৃত্তান্ত। ইবলিশের পিতা, তার নাম ছিল খবিশ। জিনদের পঞ্চমবারের পয়গম্বর ও বাদশাহ হামুস ছিল ইবলিশের জনক খবিশের পিতা। খবিশের আকৃতি ছিল বন্ধুরা অত্যন্ত ভয়ঙ্কর একটি সিংহের মতো। তার স্বভাব ও প্রকৃতি ছিল সিংহের মতো। একদিকে তার দেহ ছিল আসুরিক শক্তি, অন্যদিকে তার চেহারায় ছিল দুষ্টতার ছাপ সুস্পষ্ট। ওই খবিশ ছিল পাপিষ্ঠ জিনদের মাথার মুকুট। ইবলিশের মাতার নাম ছিল নীলবিষ। নীলবিষ ছিল জিন জাতির পঞ্চম নেতা হামুসের কন্যা। নীলবিষকে ঠিক একটি নেকড়ে বাঘের মতো দেখা যেত। তার প্রকৃতি ছিল অবিকল নেকড়ে বাঘের মতো। বন্ধুরা, আমার সাথে থাকুন, আরও মজার মজার কথা শুনতে পারবেন ইবলিশ সম্পর্কে। কোনো এক রেয়াতে বা কোনো এক জায়গায় বলা হয়েছে, জাহান্নামের আগুনের মধ্যে খবিশ ও নীলবিষের মিলনে ইবলিশ শয়তানের সৃষ্টি হয়েছিল। যাই হোক, রেওয়াত উল্লেখ নেই, তাই এটা আমি অত গুরুত্বপূর্ণভাবে আপনাদের বলছি না। পিতামাতা বা জাহান্নামের প্রিয় স্বভাব বা প্রকৃতি সম্পূর্ণ স্বভাব নিয়তি ছিল ইবলিশের চরিত্র। ইবলিশের পিতা খবিশের সারবুক নামে সর্বশাস্ত্রে অভিজ্ঞ ও সকল বিদ্যায় পারদর্শী একজন বন্ধু ছিল। খবিশ ছেলে ইবলিশের শিক্ষা দীক্ষার ভার উক্ত বন্ধু সারবুকের হাতেই অর্পণ করল।
ইবলিশ যেমন ছিল অতিশয় মেধাবী, তেমনি তার স্মৃতিশক্তিও ছিল অত্যন্ত প্রখর। সুতরাং কোনো পড়াই তাকে একবারে বেশি বলে দেওয়ার প্রয়োজন হতো না। যা সে একবার মাত্র শুনত তার কখনোই ভুলত না। এজন্য সারবুকের মনে তার ছাত্র ইবলিশ সম্পর্কে অত্যন্ত উচ্চ ধরনের ধারণা জন্মে গিয়েছিল। তাকে পড়াতেই শুরু করে সে তার বন্ধু খবিশকে লক্ষ্য করে প্রায়ই বলতো, বন্ধু, তোমার ছেলে ইবলিশের ভিতরে যে লক্ষণসমূহ আমি দেখতেছি তাতে মনে হচ্ছে ভবিষ্যতে নিশ্চয়ই সে এক মহাবিখ্যাত ব্যক্তিতে পরিণত হবে। আমি এ 26,000 বৎসর যাবৎ শিক্ষক হিসাবে নিযুক্ত আছি, কিন্তু এ দীর্ঘদিনের মধ্যে তোমার ছেলে ইবলিশের মতো এত তীক্ষ্ণ মেধাবী, স্মৃতিশক্তি সম্পন্ন ও বুদ্ধিমান ছাত্র আমার হাতে এখন পর্যন্ত আর দ্বিতীয়টি পড়েনি। তবে এ কথা সত্য যে তোমার ছেলেটি অত্যাধিক বেয়াদব, অহংকারী এবং বেশি একগুঁয়ে। তার এ ভবিষ্যতের জন্য মোটেও কল্যাণকর নয়। বস্তুত বন্ধুরা, শৈশব হতে ইবলিশ অত্যন্ত রাগী, জেদি, একরোখা, ঝগড়াটে, বেশি মিথ্যাবাদীর প্রকৃতি ছিল। প্রতিবেশী অন্য অন্য জিন ছেলেমেয়েদের সাথে প্রায়ই ঝগড়া, কলহ, মারামারি ছিল তার কাজ। ছোট ছোট ছেলেমেয়েদের তার অত্যাচারে অতিষ্ঠ হয়ে উঠেছিল। তার বয়সে বড় দ্বিগুণ জিনও তার আতঙ্কিত হয়ে পড়ে তার কারণে। যাই হোক বন্ধুরা, বিপুল স্বভাবের ও ক্ষমতার অধিকারী খবিশের ছেলেকে কিছু বলতে যাওয়াও ছিল সাধারণ জিনদের জন্য বড় ধরনের একটি বিপদ। কেউ কিছু তাকে বললে সেই বিপদ তার ঘাড়ে চলে আসত বা সাহসই পেত না। তবে সে যাই হোক না কেন, ইবলিশের মধ্যে এ দুরন্তপনা ও ঝগড়াটের প্রকৃতি, বিপরীত ধর্মী প্রকৃতি তথা তীক্ষ্ণ বুদ্ধি এবং মেধাবী চরিত্র তার জীবনের প্রথমা ভাগের জন্য খুবই অনুকূল অবস্থা সৃষ্টি করল। ভাগ্য তার সুপ্রসন্ন। ইতিপূর্বে উল্লেখ করেছি যে ফেরেশতাগণ সকল জিনদেরকে ধ্বংস করার কালে বালক ইবলিশকে স্নেহবশত হত্যা না করে উল্টা তাকে লালন পালন করার জন্য আল্লাহর নিকট অনুমতি চায়। আল্লাহ সে দোয়া মঞ্জুর করে ফেরেশতাদেরকে অনুমতি দান করেন। ফেরেশতাগণ সে অনুসারে তাকে প্রথম আসমানে এনে নিজেদের প্রকৃতি ও স্বভাবের অনুরূপ তাকে আল্লাহর ইবাদত বন্দিগিরির নিয়মকানুন শিক্ষা দান করে। ইবলিশ নিজের প্রতিভা বলে অতি অনায়াসে শিক্ষা লাভ করে দীর্ঘ 1000 বছর প্রথম আসমানে আল্লাহর ইবাদত বন্দিগিরি করল। সেখানকার ফেরেশতাগণ তার ইবাদতের একাগ্রতা ও নিষ্ঠার ধারা দেখে অবাক হয়ে বলতে লাগলো যে, আমরা ফেরেশতা জাতি শুধু আল্লাহর ইবাদতের জন্যই সৃষ্টি হয়েছি, ইবাদত ছাড়া আমাদের অন্য কিছু করার নেই। একমাত্র ইবাদতই আমাদের শিক্ষা দীক্ষা ও ধ্যান ধারণা সকল কিছুই, তাই আমাদের একমাত্র কাজ। তবুও কি আশ্চর্য, আমরা ইবলিশের ইবাদতের তুলনায় নিজেদেরকে তো মোটেও ইবাদতকারী বলতে পারি না। এটা ফেরেশতারা আলাপ আলোচনা শুরু করল। মোট কথা, প্রথম আসমানে সকল ফেরেশতা শতমুখী ইবলিশের প্রশংসা করতে লাগলো। বন্ধুরা, ইবলিশের নাম দিল খাসে। ফেরেশতারা তার একটা নাম দিল, সেটার নাম হচ্ছে খাসে। যাই হোক, ইবলিশ প্রথম আসমানে 1000 বৎসর ইবাদত করার পর দ্বিতীয় আসমানে ফেরেশতাগণ অতি আদর করে তাকে নিজেদের নিকটে নিয়ে গেল। এখানকার ইবাদত তার একাগ্রতা আরও বেশি দেখা দিল। এই আসমানেও ফেরেশতাগণ তার ইবাদতের ধারা দেখে তাকে ধন্য ধন্য করতে লাগলো এবং তার প্রশংসা করতে লাগলো। তাছাড়া দ্বিতীয় আসমানেও ফেরেশতাগণ ইবলিশের একটা নাম দিলেন, সেটা হলো আবেদ। বন্ধুরা, আগেই বলে রাখি, প্রথম আসমানে তার নাম ছিল খাসে ইবলিশের, দ্বিতীয় আসমানে তার নাম হলো আবেদ। এরপর তৃতীয় আসমানে ফেরেশতাগণ আল্লাহ তাআলার অনুমতি লাভ করে ইবলিশকে তৃতীয় আসমানে নিয়ে গেল।
এখানে এসে আরও বেশি পরিমাণে আল্লাহ তাআলার প্রতি ইবলিশের ভক্তি শ্রদ্ধা সহকারে পরম একাগ্রতা এবং মনোযোগের সাথে আল্লাহর ইবাদত করতে লাগলো। সে এখানেও 1000 বছর ইবাদত করল। তৃতীয় আসমানের ফেরেশতাগণ ইবাদতের এই দৃশ্য দেখে অত্যন্ত সন্তুষ্টির সাথে তার নাম রাখল অলি। ইবলিশের আরও একটি নাম হলো তৃতীয় আসমানে বন্ধুরা, সেটা হলো অলি। তারপর চতুর্থ আসমানের ফেরেশতাগণ আল্লাহর নিকট অনুমতি প্রার্থনা করল। অনুমতি প্রার্থনা আল্লাহ কবুল করে সেখানে ইবলিশকে নিয়ে গেল। ইবলিশ সেখানে দীর্ঘ 1000 বছর ইবাদত বন্দিগিরি করল মনোযোগ সহকারে। এতে ফেরেশতাগণ তার ইবাদত বন্দিগিরি দেখে অত্যন্ত খুশি হলো এবং সেখানে তার আরও একটি নাম রাখল সালেহ। বন্ধুরা, চতুর্থ আসমানে ইবলিশের নাম হলো সালেহ। এভাবে পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আসমানে উন্নতি হয়ে প্রত্যেক আসমানে হাজার হাজার বছর ইবাদত করল। সকল ফেরেশতাই মুগ্ধ হয়ে গেল ইবলিশের এই ইবাদত দেখে এবং ফেরেশতাদের মুখে ইবলিশের ধন্য ধন্য প্রশংসা শুরু হলো। সপ্তম আসমানে উপনীত হয়ে ইবলিশ সেখানে পরম সুখে শান্তিতে বসবাস শুরু করতে লাগল। বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আরেকদিন ইনশাল্লাহ ইবলিশের বাকি ঘটনাটা আপনাদের মাঝে আমি বলবো। আপনারা আমার সাথে থাকুন এবং এইরকম ভিডিও পেতে অবশ্যই আমার পাশে থাকবেন, আমার কথাগুলো শুনবেন। Thank you সবাইকে। আসসালামু আলাইকুম।